আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। আজ আমাদের এখানে বৃষ্টি বিলাস। অনেক দিন ধরেই কিন্তু একটানা বৃষ্টি পড়ছে, একদম থেমে থেমে। তো যাই হোক, এই তো এখানে আমি একটি বাগান বিলাস গাছ এনেছি। এই গাছটা তোমাদেরকে দেখানো হয়নি। গাছটা আনতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। আর গাছটা থেকে একটি ফুলের কলি বের হয়েছে। গাছটা আমি বারান্দাতে ভালোভাবে রাখতে পারিনি, তবুও যেভাবে পেরেছি ঠিক সেভাবেই রেখেছি। আর এই তো দেখো লাকি ব্যাম্বো গাছ, লাকি ব্যাম্বো গাছ আলহামদুলিল্লাহ ভালোই গ্রো করছে। আর এই তো আমি একটি লেবু গাছ আনছিলাম। লেবু গাছটাতে মাশাআল্লাহ দুইটা লেবু ধরছে। এই তো ছোট্ট একটা লেবু, আর ওই তো একটু বড় একটা লেবু। তো দিনের বেলা শেষ করেই তো রাতের বেলা বাগান বিলাসে চলে আসলাম। আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, তো একটু ক্যামেরা বন্দি না করলেই যেন নয়। তো যাই হোক, বৃষ্টির দিনে কে কী করছো, দিনগুলো কেমন কাটছে তোমাদের জানাবে। যদিও ভিডিওটা কয়েকদিন আগের, তো আমার কাছে কিন্তু ভালোই লাগে, কারণ যে পরিমাণে গরম, তো বৃষ্টিতে কিন্তু গরমের থেকে একটু স্বস্তি পাওয়া যায়। আর এই তো দেখো, আমার কাছে পানিটা ধরতে ভালোই লাগে। আমার কাছে না গোসল করতে খুব ইচ্ছে করে বৃষ্টির পানিতে। আগে না একটা সময় দেখা যাচ্ছে যখন বয়সটা আরও কম ছিল, তখন কিন্তু বৃষ্টির পানিতে প্রচুর গোসল করেছি এবং বৃষ্টির পানি দিয়ে গোসল করে সেই ভেজা কাপড়ে ঘরের অনেক কাজ করেছিলাম। গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে যখন ছিলাম, ঠিক তখনও কিন্তু বৃষ্টিতে ভিজে অনেক কাজ করে তারপর একেবারে কাপড়গুলো পাল্টেছিলাম। তো শাশুড়ি সারাক্ষণ বলতো যে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কিছুই হতো না। আর এখন এই পর্যায়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কমে গিয়েছে যে একটু পানি যদি মাথার উপরে পড়ে তাহলেই কিন্তু গলাটা একদম ভারী হয়ে যায় এবং কি ঠান্ডায় পুরো গলা ব্যথা হয়ে যায়। বর্তমানেও গলা ব্যথার কারণে কিন্তু ভয়েস দিতে পারছি না। জানি না চ্যানেলটা ধরে রাখতে পারবো কিনা, ভিডিও যদি এভাবে না দিই কখনোই সম্ভব না। তো যাই হোক, এই তো এখানে দেখো এই যে মরিচ গাছ, আর এই তো এখানে আমি মিষ্টি কুমড়া গাছের বিচে ফেলে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু গাছ হয়েছে। আর মরিচ গাছটা কেটে ফেলে দেব, কারণ মরিচ গাছটা কোনো লাভই হইতেছে না, হ্যাঁ এই কারণে কেটে ফেলে দেব। করলা গাছটাও কেটে ফেলে দেব চিন্তা করতেছি, কারণ ফুল হয় কিন্তু ফল হয় না। তো যাই হোক, বৃষ্টি বিলাস একটু উপভোগ করি। এই তো এখানে হইতেছে গিয়ে একটা চিকেন নিয়ে নিয়েছি, বুকের মাংস। তো এটাকে একটু ভেজে নেব। আর তোমাদের ভাইয়াকে বলে দেব যে রুটি নিয়ে আসবে। তো ভাবলাম বাইরে থেকে কিনে আনলে কিন্তু প্রচুর টাকা কস্টিং হবে, তো সেজন্য কিছু টাকা সেভ করে দিলাম এভাবেই। তারপরও কিন্তু অনেক মানুষই স্বামীর লক্ষ্মী বউ হতে পারে না। আমরা কিন্তু মেয়েরা এভাবেই স্বামীর টাকা বাঁচিয়ে দিই। তো যাই হোক, ঘরেও যদি বানানো যায়, যদিও রেস্টুরেন্টের মতো মজা না হয়, তবুও কিন্তু একদম স্বাস্থ্যকর, তাই না? আর আমার হাজব্যান্ডের একটা দোষ আছে জানো, ঘরে যদি আমি ভালো করেও রান্না করি, অনেক মজা হবে, খেতে খেতে ঘাম ছুটে যাবে, তবুও সে বলবে না যে অনেক মজা হয়েছে। কিন্তু যেমন আমার আত্মীয়র বাড়িতে যদি খেতে যায়, তাহলে কিন্তু তার কথা শুনে বোঝা যাবে যে না, বউয়ের রান্না একদম পছন্দ করে, অনেক পছন্দ করে, কিন্তু প্রশংসা করতে সে একদমই ইচ্ছুক না। ওনাকে এত ভালো করে বলি, প্রশংসা করাও কিন্তু সুন্নত। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মানে বউয়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করতেন। উনি কিন্তু অনেক সুনাম করতেন, যদিও খারাপ হতো তাহলেও কিন্তু সাহাবাদেরকে উনি বলতেন যে ভালো বলতে হবে। আসলে তার মুখে যেন ভালো বলা একদমই চলেই না। যাই হোক, এই তো চিকেন ফ্রাইটা হয়ে গেছে। আর এখন এই তো নান রুটি নিয়ে আসছে, কেন জানি না আমি নান রুটিটা ভালো করে বানাতে পারি না। আর এই তো তিল দেওয়া নান রুটি আমার একদম পছন্দ না, কেন জানি না ওনারা এই রুটিটাতে তিল দেয়, আমার ভালো লাগে না। তো আমরা যেখানে থাকি, আমার ভাই যেখানে থাকে কামরাঙ্গীর চর, ওখানের রুটিগুলো কিন্তু বেশ ভালো, তিল দেয় না। রুটিগুলোর কালারই অনেকটা সুন্দর, হলুদ হলুদ, অনেকটা ভালো লাগে খেতে। আর এই রুটিটা কিন্তু উনি মতিঝিল থেকে আনছে, তবুও কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।